আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আসলে বর্তমান সময় অনেক ব্যস্ততার মাঝে আছি, কারণ সামনে কিন্তু সিজন চলে আসছে, অনেক খামারিদেরকে পাখি দিতে হচ্ছে, এর জন্য মোটামুটি অনেকটা ব্যস্ত আছি। অনেকেই আমাকে কল করে পাচ্ছেন না, দয়া করে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা কল করার চেষ্টা করবেন, এতে করে আমি আপনার সাথে সাথে আপনাদের কলটি রিসিভ করার চেষ্টা করব। তো আমি মূলত আজকে যে পরিমাণ ব্যস্ততা ছিলাম, এর জন্য আমার যে সেটার মেশিনটা আছে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের তৈরিকৃত ইনকিউবেটরে আমরা কত পার্সেন্ট হ্যাচিং রেট পাই, এটা আপনাদেরকে দেখাবো। এর জন্য আমরা মোটামুটি পাঁচশো পিসের মতো ডিম এখানে ছিল, ছয়শো পিস বসিয়েছিলাম, কিন্তু পাঁচশো পিস ডিম এখানে ছিল, আরগুলো ডিম একটু আপনার নষ্ট হয়ে গেছিলো, সেগুলো আমরা এখান থেকে বাতিল করে দিয়েছি। তো এইখান থেকে আজকে মূলত আপনার হ্যাচার সেটার থেকে ডিমগুলো ফুটতেছিল, এখানে আমরা হ্যাচার ব্যবহার করিনি। সেটার ভিতরে আমি এমন একটা সিস্টেম করেছি যে সেটা থেকেই বাচ্চা আপনার বের করা যায়। অতি তাড়াতাড়ি সময় এই বুদ্ধিটা বের করে ফেলেছি এবং হ্যাচার সেটারের ভিতরে আমরা বাচ্চাগুলো আপনার হ্যাচিং করেছি। তো এইটা যখন দেখতে পাচ্ছি তখন রাত মোটামুটি আপনার একটা বাজে, এই একটার সময় আমি ভিডিও করতেছি, প্লাস হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি এবং বাচ্চাগুলো ই করলাম। এই আপনার যেখানে যে ছোটো একটা কষির ইনকিউবেটরের মধ্যে বাচ্চাগুলো হিটে রাখলাম, এখান থেকে যদি আমি না বের করি তাহলে কিন্তু বাচ্চাগুলো মারা যাবে। তো এটা হচ্ছে রাত তিনটার ভিডিও। তিনটার সময় এসে দেখি বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা ফুটে একেবারে মেশিন একবারে পরিপূর্ণ হয়ে গেছে। সবাই একটু মাশাআল্লাহ বলবেন, কারণ আমি যে আমার মেশিন থেকে এরকম বলতেছি তা না, আসলে আমাদের তৈরিকৃত ইনকিউবেটরে আপনারা যারা ব্যবহার করে থাকেন তারা একটু কমেন্টে জানাবেন যে আপনারা কী পরিমাণ হ্যাচিং রেট পান। যারা আমার থেকে ইনকিউবেটর ক্রয় করবেন আশা করছি যারা আপনারা ভালো পরিমাণ হ্যাচিং রেট পাবেন। অনেকে দেখা যাচ্ছে ইনকিউবেটর ক্রয় করে প্রতারণার শিকার হন, আপনাদেরকে দুই নম্বর কন্ট্রোলার দিয়ে দেয়, কিন্তু Jisan agro farm and hatchery আপনাদেরকে বিশ্বস্ততার সাথে ইনকিউবেটর সরবরাহ করে থাকবে এবং কোনো প্রকার হ্যাচার মেশিন আপনাদের কিনতে হবে না, একই সেটারে আপনারা হ্যাচিং প্লাস হচ্ছে সেটার দুটোটাই করতে পারবেন। এই আইডিয়াটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দিব। যারা আমার থেকে একান্ত মেশিন সংগ্রহ করবেন তাদেরকে দিয়ে দিব। অনলাইনে সবাইকে যদি দেই দেখা যাচ্ছে যে অনেকে হিজিবিজি করে ফেলবে। তো আমাদের থেকে যারা মেশিন কিনবেন তারা আটশো পিস ডিমের কোয়েল পাখির আপনারা এই পাবেন, সেটার পাবেন, প্লাস হচ্ছে আপনার আটশো পিস করে আপনারা হ্যাচিং করতে পারবেন। ইনশাল্লাহ আমাদের এই মেশিনে আটশো পিস হ্যাচিং করতে পারবেন এবং আটশো পিস আপনারা সেটারে দিতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন। কিন্তু একেবারে ডিমগুলো দিতে হবে, আপনারা কম কম করে যদি হ্যাচিং করতে চান তাহলে দুইশো করে এখানে হ্যাচিং করতে পারবেন, যদি একেবারে হ্যাচিং করতে চান তাহলে আটশো করে হ্যাচিং করতে পারবেন। আশা করছি আপনারা সকলে বুঝতে পারছেন। এগুলো হচ্ছে মূলত আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা। আমাদের কিন্তু বড় মেশিন আছে, তারপরে এই মেশিনে ডিমগুলো বসিয়েছিলাম একমাত্র আপনাদের দেখার জন্য। তো পাঁচশো পিস ডিম থেকে মোটামুটি আমরা চারশো পিস প্লাস মাইনাস এরকম বাচ্চা পেয়েছি। চারশোর কমও হতে পারে অথবা চারশোর থেকে একটু বেশি হতে পারে। এবং অনেকগুলো ডিমের ভিতরে বাচ্চা মারা গিয়েছে, এটার কারণ হচ্ছে এখানে আমি কোনো প্রকার আর্দ্রতা মিটার ব্যবহার করিনি, মানে হিউমিডিটি ফগারগুলো ব্যবহার করিনি, শুধুমাত্র পানি দিয়ে রাখছিলাম। এটার ভিতরে আপনার হিউমিডিটি ফগারটা ব্যবহার করলে ইনশাআল্লাহ আশা করা যায় আরও হ্যাচিং রেটটা ভালো আসবে। এবং কি আপনার এইখানে সেটারের ভিতরে আমি দিয়েছি মূলত যখন বাচ্চাগুলো হ্যাচিং হচ্ছিলো তখন আমি এরকম করে দিয়েছি।
এর আগে পর্যন্ত এখানে টার্নিং হয়েছে, যখন বাচ্চাগুলো ফোটা শুরু তখন পর্যন্ত এখানে টার্নিং হয়েছে, এর জন্য এই সমস্যাটা হয়েছে। যাই হোক, আশা করছি এরপর থেকে এরকম আর হবে না। যারা মেশিন নেবেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে আমাদের ভিডিওটি একটি কমেন্ট করে দেন যে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন এই আশা কামনা করে আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।